আজকে আমরা ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ান এর কিছু টাইপ ভিত্তিক math আলোচনা করব, যেখানে তুমি একটা math পারলে বাকি সবগুলা ওই টাইপের যেগুলো থাকবে ইজিলি পারবে। ওকে, তো যা সেটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ানের এবং আরেকটা হচ্ছে সাতের গ, অর্থাৎ আমাদের অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ান অনুশীলনী সাতের গ নাম্বার math. ওকে, আচ্ছা দেখো যে এরকম যদি থাকে টাইপগুলো তুমি কিভাবে ধরবে। যদি এরকম থাকে দেখো উপরে ওয়ান ওয়ান, উপরে ওয়ান ওয়ান এবং নিচের টার্মে, অর্থাৎ নিচের টার্মে এখানে থাকবে সংখ্যা, এখানে থাকবে হচ্ছে চিহ্ন প্লাস মাইনাস, আর এখানে থাকবে হচ্ছে সাইন কস টেন কট এরকম কিছু। ওকে, এরকম যদি টার্ম থাকে তো সিম্পলি এখানে ওয়ান ওয়ান আছে, নিচে কি আছে দুই আছে, মাইনাস কত সাইন স্কোয়ার থিটা প্লাস, এরপরে দেখো উপরে কত আছে ওয়ান আর নিচে আছে কি টু প্লাস কত টেন স্কোয়ার থিটা। অর্থাৎ এরকম ফরম্যাটে যদি থাকে যেখানে উপরে দোনো সাইডে কি হবে ওয়ান হবে আর নিচে একটা সংখ্যা থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে, আর ডান সাইডে ডান সাইডে কি থাকবে সাইন কস টেন কট এরকম ফর্মুলা থাকবে। ওকে, এবার নিচেরটা দেখো একই সেম, পাশে উপরে কি আছে ওয়ান ওয়ান আছে, আবার নিচেও কত আছে ওয়ান প্লাস এখানে কি আছে সাইন স্কোয়ার এ প্লাস আবার উপরে ওয়ান নিচেও কত ওয়ান প্লাস কত কস স্কোয়ার এ। আমার কথা হচ্ছে এরকম যদি হয় যে প্রত্যেকটা math এ উপরে ওয়ান ওয়ান থাকে এবং নিচে থাকবে একটা সংখ্যা, তারপর প্লাস মাইনাস, তারপর সাইন কস টেন কট যে কোনো একটা কিছু থাকবে, এরকম ফরম্যাটে যদি হয় তাহলে নিয়ম হচ্ছে মনে রাখবে যে ডান পাশে যেটা থাকবে, এই যে ডান পাশে এটা, ডান পাশে এই ফর্মুলাটা, মানে এই সেক্টরটা, এই সেক্টরটা শুধু এই জিনিসটা ভাঙবো আমরা, মানে এখানে আমরা জাস্ট টেন স্কোয়ার থিটাটাকে ভাঙবো আর বাকি সবগুলা কি রাখবো সেম রাখবো। আমি আবার বলতেছি এরকম ফরম্যাটে যদি থাকে তাহলে আমরা যেটা করব, আমাদের এই সাইডটা নিয়ে কোনো কাজ হবে না, আমরা এই সাইডটা নিয়ে কাজ করব এবং আমরা যেটা করব এই টেন স্কোয়ার থিটাটাকে ভাঙবো। ওকে, শুধু এই টেন স্কোয়ার থিটাটাকে ভেঙে ম্যাথটা কি করবো সলভ করব। একইভাবে এই দ্বিতীয় নাম্বার যে ম্যাথটা আছে এটাও আমরা কি করব, শুধু এখানে কস স্কোয়ার এ এই টার্মটাকে আমরা শুধু ভাঙবো আর বাকি সবগুলো কি থাকবে সেম থাকবে। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে এখানে প্রমাণ করো যে এত সমান সমান কত ওয়ান, তাহলে এটাকে আমরা ধরি কত লেফট হ্যান্ড সাইড আর এটাকে ধরি আমরা কত রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এখানে লিখেছি দেখো যে লেফট হ্যান্ড সাইড সমান সমান কত one by two minus sine square theta plus one by কত two plus tan square theta. তাহলে আমাদের লক্ষ্য কি, আমরা জাস্ট এইটাকে ভাঙবো। ওকে, এরকম যদি স্ট্রাকচারে থাকে তাহলে আমরা ভাঙবো কোনটাকে, শুধু টেন স্কোয়ার থিটাটাকে। তাহলে টেন স্কোয়ার থিটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা এরকম লিখতে পারি, এখানে হবে কত টু মাইনাস এইটা যা আছে তাই থাকবে, ঠিক আছে, plus one by two plus. Okay, তাহলে দেখো এখানে টেন স্কোয়ার থিটা আছে, তাহলে আমরা একটা সূত্র জানি নর্মালি, সেটা হচ্ছে এরকম জানি যে টেন থিটা সমান সমান আমরা কি লিখতে পারি সাইন থিটা আর নিচে কি হয় নর্মালি আমাদের কস থিটা। ওকে, অর্থাৎ সাইন থিটা বাই কত কস থিটা। তাহলে এখানে আছে টেন স্কোয়ার থিটা মানে স্কোয়ার আছে, তাহলে এটাও স্কোয়ার হলে এটাও হবে হচ্ছে স্কোয়ার, এটাও হবে নর্মালি আমাদের কি স্কোয়ার। নর্মালি আমরা জানি টেন থিটা সমান সমান কি sine theta by cos theta, কিন্তু এদিকে স্কোয়ার আছে তাই এটাও স্কোয়ার হবে আর এটাও কি স্কোয়ার হবে। তাহলে আমরা কি এই টেন স্কোয়ার থিটাকে ভেঙে আমরা লিখতে পারি উপরে হবে হচ্ছে সাইন স্কোয়ার থিটা আর নিচে আমাদের থাকবে হচ্ছে কত কস স্কোয়ার থিটা।
এই এইটাকে নিয়ে তোমার কোনো কাজ নেই, তুমি শুধু কাজ করবে হচ্ছে এইটাকে নিয়ে। আচ্ছা, তারপর দেখো ওইটা আপাতত আমরা রেখে দিই যখন যেরকম আছে। উপরে থাকে হচ্ছে ওয়ান, আর নিচে এটা লসাগু হবে হচ্ছে আমাদের কত কস স্কোয়ার থিটা, এটার সাথে এটা গুণ হবে, তাহলে হবে কত two cos square theta plus বাকি থাকে হচ্ছে আমাদের কত সাইন স্কোয়ার থিটা, এই যে এরকম থাকে। আশা করি এটুক তোমরা বুঝতে পারছো। এটুক আমরা লিখতেছি না, কারণ এটুক পুরোটুক কি থাকবে, সেম থাকবে, এটুক আমরা পরে কাজ করতেছি। তারপর লিখবা প্লাস। তারপর দেখো এখন নিয়ম অনুযায়ী নিচে যে থাকবে সে কি হবে, উপরে চলে যাবে, তাই না? নিচে যে থাকবে সে কি হবে, উপরে চলে যাবে। তাহলে উপরে যদি চলে যায় তাহলে উপরে থাকবে হচ্ছে আমাদের কস স্কোয়ার থিটা, আর নিচে থাকবে হচ্ছে two cos square theta plus কত আমাদের সাইন স্কোয়ার থিটা। এই এরকম ফর্মুলা চলে আসবে। এরপর আমরা ধরো এটা তো সেমই থাকবে, ধরো লিখি আমরা সুবিধার্থে, এখানে থাকবে হচ্ছে two minus sine square theta, আর এখানে থাকবে কত ওয়ান বাই টু মাইনাস কত সাইন স্কোয়ার থিটা। এই এবার খেয়াল করো তোমরা একটা জিনিস, দেখো উপরে আসছে কস স্কোয়ার থিটা, নিচেও কস স্কোয়ার থিটা, আর এদিকে আসছে কত সাইন স্কোয়ার থিটা। এখন দেখো তুমি একটু এইটার দিকে তাকাবা, তুমি শেষ মুহূর্তে কাছাকাছি চলে এসেছো, সেটা হচ্ছে এখানে খেয়াল করো আর হচ্ছে এখানে খেয়াল করো। এখানে কি আছে two minus sine square theta, এখানে আছে two cos square theta plus sine square theta. তার মানে দেখো এই টার্মটা আর এই টার্মটা কি হয়ে গেছে, মিলে গেছে খানিকটা, তাই না? আচ্ছা, তাহলে এই টার্মটা আর এই টার্মটা কি খানিকটা মিলে গেছে। তাহলে বাকি কি আছে কস স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটাটাকে আমরা কি করবো, ভাঙবো, ভেঙে আমরা সাইন স্কোয়ারে আনবো। কেন আনবো? কারণ ত্রিকোণমিতির নিয়ম হচ্ছে এরকম, কয়েকটা স্টেপ যাওয়ার পর নিচে যেটা থাকবে এটার সাথে মিলাতে হবে। তাহলে নিচে দেখো এখানে কি আছে two minus sine square theta, আর এখানে আছে two cos square theta plus কত সাইন স্কোয়ার থিটা। তাহলে দেখবা যে কি কি মিলছে এখানে, চেক করবা। দেখো এখানে সাইন স্কোয়ার থিটা, এখানে সাইন স্কোয়ার থিটা মিলছে, ওকে কোনো প্রবলেম নাই। আচ্ছা দেখো এখানেও টু আছে, এখানেও কত টু আছে। আচ্ছা তাহলে ভেজাল লাগাইছে কি এইটা, তাহলে এইটা কি করবো আমরা ভাঙবো। কিভাবে ভাঙবো দেখো খেয়াল করো সবাই, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ ইজি, একদম ইজি, সব ম্যাথগুলো একদম ইজিলি হয়ে যাবে। কস স্কোয়ার টু ইন্টু, এবার দেখো আমরা একটা সূত্র জানি সবাই, সেটা হচ্ছে যে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা সমান সমান কত ওয়ান। এটা আমরা জানি যে sine square theta plus cos square theta is equal to কি ওয়ান। তো এখান থেকে আমরা যদি কসকে রেখে দিই তাহলে লেখা যাচ্ছে কস স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে ওয়ান মাইনাস কত সাইন স্কোয়ার থিটা, এই এটা লেখা যায়, ঠিক আছে। এটা আমরা সূত্র জানি sine square theta plus cos square theta is equal to কত ওয়ান। তাহলে কস স্কোয়ার থিটাকে আমরা লিখে দিলাম, সাইনটাকে ওই পাশে নিয়ে নিলাম, তাহলে কি থাকে one minus sine square theta. তাহলে আমরা কি করব, এই কস স্কোয়ার থিটা এর জায়গায় এই জায়গাটা আমরা লিখবো হচ্ছে কত one minus sine square theta. তাহলে আমরা লিখলাম যে one minus sine square theta, আর এখানে থাকে কত প্লাস সাইন স্কোয়ার থিটা। হ্যাঁ তাহলে খেয়াল করে এখানে নিচে এখানে two minus sine square theta হ্যাঁ চলে আসছে, এই সাইন স্কোয়ার থিটা এই সাইন স্কোয়ার থিটা চলে আসছে, আবার টু আছে, এই যে টু আছে, সাইন আছে সাইন আছে। ওকে, তাহলে এই ফরম্যাটে আনার পর তারপর আমরা যেটা করব, এটা যা আছে তাই থাকবে, এটা আমাদের কোনো কাজ নেই।
প্লাস উপরে কস স্কোয়ার থিটা থাকবে, আর নিচে আমরা কি করব, এই দুইটার সাথে এই পুরো টার্মটা আমরা কি করে দিব, গুণ করে দিব। তাহলে দুই একে কত, দুই মাইনাস এখানে কি থাকে two sine square theta, sine square theta, তারপর প্লাস কি থাকে সাইন স্কোয়ার থিটা। এই এবার দেখো এখানে থাকবে যা আছে তাই, two minus sine square theta যা আছে তাই থাকবে, প্লাস এবার দেখো এখানে কি আছে, এখানে minus two sine square theta আর এখানে কত আছে প্লাস সাইন স্কোয়ার থিটা, এখানে দুইটা আছে আর এখানে কয়টা আছে একটা, তো দুইটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকবে, একটা থাকবে। তাহলে এরকম হবে দেখো cos square theta divided by এখানে টু তো থেকে যাবে, এখান থেকে দুইটা সাইন স্কোয়ার থিটা থেকে একটা সাইন স্কোয়ার থিটা চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস সাইন স্কোয়ার থিটা। কেন মাইনাস সাইন স্কোয়ার থিটা থাকলো, কারণ এখানে মাইনাস টুটা কি বড়, এজন্য মাইনাস টু থেকে প্লাস ওয়ান, এই যে এরকম জিনিসটা যে মাইনাস টু থেকে প্লাস ওয়ান চলে গেলে থাকবে আমাদের কি মাইনাস ওয়ান। তো জিনিসটা এরকম, এখানে আছে minus two sine square theta plus কত সাইন স্কোয়ার থিটা, তাহলে মাইনাস টু থেকে প্লাস ওয়ান গুলোকে কি থাকবে minus sine square theta. Okay, easy কিন্তু। তাহলে এই যে এখন খেয়াল করো ত্রিকোণমিতি জিনিসগুলো হচ্ছে এরকম যে নিচের টার্মটা মিলে যাবে। দেখো এখানে কত আছে two minus sine square theta মিলে গেল, আবার এখানেও কত আছে two minus sine square theta মিলে গেল, ইজিলি মিলে হয়ে গেছে। তাহলে মিল যেহেতু হয়ে গেছে তাহলে এখানে লসাগু হবে কত টু মাইনাস সাইন স্কোয়ার কত থিটা, আর উপরে আবার কি থাকে দেখো উপরে থাকবে কত one plus cos square theta. এই আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাকে অ্যান্সারে বলতে বলছে যেখানে ওয়ান বের করতে, কত বের করতে ওয়ান। ওকে ঠিক আছে, ওয়ান বের করতে হলে এখন যেহেতু তুমি অল্প একটু কাজ আছে, এখানে বোঝা যাচ্ছে তোমার অল্প একটু কাজ আছে আর কিন্তু বেশি কাজ নাই, তার মানে অবশ্যই এটা কাটাকাটি যাবে। কিরকম কাটাকাটি যাবে দেখো, এই ওয়ান লিখলাম আমরা, হ্যাঁ ওয়ান প্লাস এই কস স্কোয়ার থিটাটাকে কি লেখা যায়, এই যে কস স্কোয়ার থিটা কি লেখা যায় one minus sine square theta. হ্যাঁ এই কস স্কোয়ার থিটার সূত্র একটু আগে শিখছি, ওয়ান মাইনাস কত সাইন স্কোয়ার থিটা, তাহলে এখানে বসাই না আমরা, তাহলে ওয়ান মাইনাস এখানে হবে কত আমাদের সাইন স্কোয়ার থিটা, আর নিচে আমাদের কি আছে two minus sine square theta. দেখো এখন দেখবে ইজিলি মিলে যাবে। ওকে, আর আমি বারবার বলি যে ত্রিকোণমিতি করতে গেলে অনেক প্র্যাকটিস করতে হবে। আচ্ছা এই এক আর এক কত দুই, তাহলে উপরে থাকে কত two minus sine square theta divided by, আর নিচে কি থাকে টু মাইনাস কত সাইন স্কোয়ার থিটা। দেখো তাহলে উপরেরটা আর নিচেরটা কি মিলে গেছে, তাহলে মিলে গেলে কাটাকাটি করে দাও, তাহলে আলটিমেটলি অ্যান্সার করতে আসবে আমাদের ওয়ান। এই যে আমাদের অ্যান্সার ওয়ান চলে আসছে, এই যে দেখছো, এইভাবে করতে হবে, ঠিক আছে। তো অনেক কিছু সূত্র তো মনে রাখতে হবে অবশ্যই, কোনটা নিচেরটা অলওয়েজ কি করতে হবে মিলাতে হবে, তাহলে অ্যান্সার দেবে কাছাকাছি চলে আসবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ হ্যাঁ রিমাত খান বলছে ভাই চ্যাপ্টার থ্রিটা একটু বুঝান। হ্যাঁ অবশ্যই বুঝাবো, অবশ্যই বুঝাবো, আগে আমরা এটা একটু শেষ করে নিই। ওকে আচ্ছা, এর পরের ম্যাথটা যদি আমরা যাই, একটু খেয়াল করো সবাই, এর পরের math টা যদি আমরা যাই, একই math সেম, আশা করি এটা তোমরা এখন পারবা। ওকে, আমরা টাইপ ভিত্তিকভাবে math করবো, যেন একটা math করলে বাকি পাঁচ দশটা math ইজিলি আমরা পারি। তাহলে এই যে আগের math টা, এই যে এই math টা, এখন আমরা কি করব, এই যে one by one plus sine square plus one by one plus ক্ষেত্রে কত কস স্কোয়ারে। আচ্ছা, আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট এই দুইটা নিয়ে কোনো কাজ নেই, মানে এই টার্মটা নিয়ে কোনো কাজ নেই। টার্ম হচ্ছে ডান সাইডটা নিয়ে, যে এইটুকটা নিয়ে এবং এই ব্যক্তিকে নিয়ে, এই যে। ওকে, তাহলে আমরা লিখলাম লেফট হ্যান্ড সাইড। ওকে, আমরা লিখলাম কত লেফট হ্যান্ড সাইড, এই যে ওয়ান বাই কত one plus sine square A plus one by কত ওয়ান প্লাস কস স্কোয়ার। তো এই বান্দাকে আমরা যা আছে তাই রাখবো, এটার কোনো পরিবর্তন করবো না। আমরা বারবার বলছি এটার কোনো পরিবর্তন হবে না এই math গুলোর ক্ষেত্রে। ওয়ান বাই ওয়ান প্লাস, এবার দেখো কজেক এ, এখানে কি আছে কজেক এ, আচ্ছা cosec square A, cosec square A আছে। এখন আমরা একটা সূত্র জানি, কিন্তু কি সূত্র জানি? আমরা জানি যে কজেক এ সমান সমান লেখা যায় কত ওয়ান বাই কত সাইন এ লেখা যায়। হ্যাঁ অবশ্যই লেখা যায়, কারণ আমরা একটা শিখছি যে কজেক এ সমান সমান কত one by sine A. Okay, আচ্ছা এখন এই সূত্রটাই কেন বসালাম প্রশ্ন, স্যার এই সূত্রটাই কেন বসালাম? কারণ দেখো এখানে সাইন আছে, এখানে কি আছে বাম পাশে কি আছে সাইন আছে। তাহলে এমন একটা সূত্র নিব যেখানে সাইন থাকবে। এগুলো করতে করতে অভ্যাস হয়, বারবার বলছি এগুলো করতে করতে অভ্যস্ত হয়ে যাবে। তাহলে এখানেও সাইন আছে, তাহলে এমন একটা সূত্র নিতে হবে যেখানে সাইন থাকবে। আচ্ছা ওকে ডান। তাহলে এখানে যেহেতু স্কোয়ার আছে, কি আছে স্কোয়ার, তাহলে এটাকে আমরা স্কোয়ার করে দিব আর এটাও কি দিয়ে করে দিব স্কোয়ার করে দিব। তাই এখানে যা থাকবে, যেহেতু কজেক এ সমান সমান জানি কত ওয়ান বাই সাইন এ, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা কি করবো এখানে স্কোয়ার করে দিব। আচ্ছা করে দিলে এখানে কি হবে আমরা লিখতে পারি কত one by sine square A, এই আর বাকি সবগুলা সেম থাকবে, এটা নিয়ে কোনো কাজ নেই। ওকে, আমার কাজ হচ্ছে কি এই টুকটা নিয়ে, যে এইটুক। আচ্ছা আমরা লিখি তাহলে উপরে ওয়ান ছিল আর নিচে এই টুকটার এই টুকটা লসাগু করলে নিচে আসবে হচ্ছে আমাদের কত সাইন স্কোয়ার এ। হুম লসাগু করলে এই সাইন স্কোয়ারের সাথে এটা গুণ হবে, তাহলে উপরে হবে হচ্ছে কত সাইন স্কোয়ার এ প্লাস কত থাকবে ওয়ান, আর এটা যেটা আছে এটার কোনো পরিবর্তন হবে না, এটা ওয়ান প্লাস কত থাকবে সাইন স্কোয়ার এ, তারপর প্লাস। এবার দেখো নিয়ম হচ্ছে কি math এ এই নিচেরটা কি হয়ে যাবে উপরে চলে যাবে, তাহলে উপরে চলে গেলে আমাদের থাকবে হচ্ছে কত সাইন স্কোয়ার এ আর নিচে থাকবে কত সাইন স্কোয়ার এ প্লাস কত ওয়ান, ঠিক আছে। আর এই পাশে যা আছে তাই থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না, তাহলে ওয়ান প্লাস কত সাইন স্কোয়ার এ। এবার একটু খেয়াল করো যে এই দুইটা টার্ম কিন্তু আমাদের মিলে গেছে, দেখছো এখানে কত আছে one plus sine square A R sine square A plus one, এই দুইটা একই কথা, সহজ কথা। টু প্লাস ওয়ান যে কথা আর ওয়ান প্লাস টু আমাদের কি একই কথা, তাহলে এই দুইটা টার্ম আসলে একই। যদি তাও তুমি সাজায় লিখতে পারো এরকম যে ওয়ান প্লাস এখানে হবে কত আমাদের সাইন স্কোয়ার এ প্লাস আর এখানে থাকবে কত সাইন স্কোয়ার এ, এটাকে আমরা যদি সাজায় লিখি তাহলে লেখা যায় কত ওয়ান প্লাস কত সাইন স্কোয়ার এ।
হ্যাঁ লিখলাম। এখন দেখো এখন দেখো সেটা এখন লসাগু কত, ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, তো লসাগু হবে আমাদের কত, ওয়ান প্লাস কত সাইন স্কোয়ার এ। তাহলে এটার সাথে এটা ভাগ যাবে, ভাগ গেলে ওয়ান থাকে, তাহলে বাকি যে আছে পুরোটা চলে আসবে, তাহলে ওয়ান প্লাস কত হবে আমাদের সাইন স্কোয়ার এ। কেউ না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে দেখো এই ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে কাটা, তাহলে আলটিমেট অ্যান্সার কত আসবে আমাদের ওয়ান, আর এটাই হবে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। এই তাহলে দেখো এই যে অ্যান্সার মিলে গেছে, এই যে অ্যান্সার আমাদের মিলে গেছে, দেখছো এই যে অ্যান্সার আমাদের মিলে গেছে, এই যে ওয়ান আমরা ওয়ান প্রমাণ করে ফেললাম। তো যেখানে এরকম ওয়ান বলবে, আর বারবার বলছি যে এরকম ফরম্যাটে যদি থাকে উপরে ওয়ান, উপরে দুটোটা ওয়ান, আর নিচে যে টার্মটা যেখানে সংখ্যা থাকবে বাম পাশে, তারপর প্লাস মাইনাস থাকে, সাইন অপার সাইন কস টেন কট থাকবে, এগুলার ক্ষেত্রে আমরা যেটা করব এই বাম সাইডটা ঠিক রাখবো, আর ডান সাইডের যে জিনিসগুলো থাকবে সাইন কস টেন এদেরকে আমরা কি করব পরিবর্তন করব। এই তাহলে এখানে আমাদের কাজ হচ্ছে টেন স্কোয়ার থিটাকে পরিবর্তন করা, আর এখানে আমাদের কি কস স্কোয়ার একে পরিবর্তন করা। আচ্ছা এরপর এরপর একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে এরপরে আমরা ওকে নেক্সট ক্লাসে আমরা আর খুবই গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস সলভ করবো, সেটা হচ্ছে যেখানে টেন এ থাকবে, টেন এ টেন এ বা ধরো যে কট এ এরকম আছে, তাহলে টেন এ কে ভাঙলে আমরা কি পাই normally sine A divide by কি পাই আমরা কস এ। আবার কট এ এর ভাঙলে আমরা কি পাই কস এ ডিভাইড বাই কত সাইন এ, ঠিক আছে, এগুলো আমরা পাই। আবার ধরো টেন স্কোয়ার এ এটাকে আমরা ভাঙলে কি পাবো sine square A divide by কত কস স্কোয়ার এ। এখানে দেখো এখানে টেন এ আছে, খেয়াল করছো টেন স্কোয়ার, আমি বলছি টেন এ টেন স্কোয়ার এ দোনোটা থাকলে টেন এ টেন স্কোয়ার এ দোনোটাই থাকলে ভাঙবো, তাহলে এখানে টেন স্কোয়ার এটা ভাঙবো, আবার দেখো পাশে কি আছে কট স্কোয়ার এ, তাহলে এই কট স্কোয়ার এটাকেও কি করবো আমরা ভেঙে নিব। আশা করি সবাই বুঝতে পারছো। আমার কথা হচ্ছে যে টেন এ কট এ যেখানে পাবো টেন এ, তারপর হচ্ছে কট এ, ওকে, আবার হচ্ছে কত টেন স্কোয়ার এ, আবার হচ্ছে কি কট স্কোয়ার এ, এগুলা যেখানে পাবো সবগুলা কি করবো ভেঙে ফেলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগের মতো লেফট হ্যান্ড সাইড যদি লিখি তাহলে এই পুরো টুকটাকে লিখবো, তাহলে লিখি আমরা one plus tan square A plus এখানে থাকবে হচ্ছে ওয়ান বাই ওয়ান প্লাস কত কট স্কোয়ার কত এ। হ্যাঁ তাহলে এখন আমরা সেটা করব, এখানে লিখবো one plus tan square A আছে, কি আছে টেন স্কোয়ার এ। আচ্ছা তাহলে টেন এ কে যদি আমরা ভাঙি, টেন এ কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই, আমরা পাই হচ্ছে সাইন এ ডিভাইড বাই কত কস এ, এরকম পাই। এখন এখানে আছে কত টেন স্কোয়ার এ, তাহলে এটা হবে হচ্ছে স্কোয়ার, এটা হবে স্কোয়ার, আর এটা হবে কি স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখবো যে টেন স্কোয়ার এ জায়গায় লিখবো হচ্ছে আমরা সাইন স্কোয়ার এ, আর নিচে হবে কি আমাদের কস স্কোয়ার এ, তারপর plus one by one plus, আচ্ছা কট এ কে যদি আমরা ভাঙি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কস এ ডিভাইড বাই কত আমরা জানি সাইন এ। ওকে, তাহলে এখানে আছে কি কট স্কোয়ার এ, তাহলে এখানেও হবে হচ্ছে স্কোয়ার, এখানেও হবে হচ্ছে স্কোয়ার, এখানেও হবে কি আমাদের স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এখান থেকে Cos square A divide by কত আমাদের সাইন স্কোয়ার এ। এই এরপর বাকি যেগুলো আছে সবগুলা তুমি লসাগু করে আস্তে আস্তে বের করবা। কিভাবে দেখো, তাহলে এখানে হবে হচ্ছে আমাদের কত কস স্কোয়ার এ, এই টার্মটুকু লসাগু করলে কত cos square A, cos square এটার সাথে গুণ হবে, তাহলে এখানে পাওয়া যাবে হচ্ছে কস স্কোয়ার এ প্লাস আমাদের কত থাকে সাইন স্কোয়ার এ। এই ঠিক আছে, আচ্ছা একটু বুঝতে পারছি। আবার প্লাস এখানে একইভাবে আমরা করব, এখানে থাকবে হচ্ছে আমাদের কত সাইন স্কোয়ার এ, এটা এটা লসাগু করলে আর এই সাইনটা সাইন স্কোয়ারের সাথে গুণ হবে, তাহলে হবে হচ্ছে সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে আমাদের কি কস স্কোয়ার এ। ভাই সহজ, আশা করি সবাই এ পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা কিন্তু সূত্র জানি, আমরা কি সূত্র জানি? ওকে, আমরা জানি যে sine square A cos square A এটার মান কত আমরা জানি ওয়ান, এটার মান কত আমাদের ওয়ান। এর সূত্র অবশ্যই জানতে হবে যে sine square A plus cos square A এটার মান কত আমাদের ওয়ান, অর্থাৎ sine square A plus cos square is equal to কত মান। এটা যে কথা আর এটা তো একই কথা তাই না, কস স্কোয়ার এ প্লাস হচ্ছে কত সাইন স্কোয়ার এ একই কথা, তো এটা থাকলে ওয়ান হবে, এটা থাকলে কত হবে ওয়ান হবে। তাহলে আমরা কি লিখতে পারি, এই যে পুরোটার বদলে, এই যে পুরোটার বদলে কত লিখতে পারি, এই যে পুরোটুকটা আমরা এই যে পুরোটুক, এই যে পুরোটুক বদলে লিখতে পারি কত ওয়ান, আর নিচে হবে আমাদের কত কস স্কোয়ার এ। আবার একইভাবে এটা এখানে আমরা লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি এই পুরোটার বদলে আমরা লিখতে পারি হচ্ছে ওয়ান সূত্রের মাধ্যমে, আর নিচে থাকে কত আমাদের সাইন স্কোয়ার এ। এই ওকে, এটুকু আশা করি সবাই বুঝতে পেরেছো। এই তাহলে নিয়ম কি, নিচে যেটা থাকবে সেটা কি উপরে চলে যাবে, নিচে যেটা থাকবে সেটা কি হবে উপরে চলে যাবে। তাহলে উপরে চলে গেলে শুধু কি থাকবে এখানে দেখো ইজি হয়ে গেছে আমাদের math. অর্থাৎ কস স্কোয়ার এ এটা উপরে চলে গেলে প্লাস আর সাইন স্কোয়ার এটাকে উপরে চলে যাবে, তাহলে কস স্কোয়ার এ প্লাস কত সাইন স্কোয়ার এ, শেষ, একই সূত্র এই যে কস স্কোয়ার এ প্লাস কত sine square A is equal to কত ওয়ান, তাহলে অ্যান্সার হবে কত আমাদের ওয়ান, আর এটা হবে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো এই আটের খ ম্যাথটা আমাদের নয় দশমিক একের আটের খ একটা math, তাহলে আমরা এভাবে প্রমাণ করলাম। তাহলে আমার কথা হচ্ছে যেখানে আমরা টেন এ কট এ বা টেন স্কোয়ার এ কট স্কোয়ার এ পাবো, সেখানে আমরা কি করব সূত্র বসিয়ে কি করবো ম্যাথটা করে ফেলবো, অর্থাৎ আমরা দোনোটাকে ভাঙবো, টেন স্কোয়ারেও ভাঙবো আবার কি কট স্কোয়ারে কে ভাঙবো। কিন্তু আগের যে ম্যাথগুলো ছিল ওইগুলো নর্মালি কি ছিল, ওইগুলো কিন্তু আমরা শুধু একটা টার্ম ভাঙছি আর বাকি সবগুলা কি ছিল সেম ছিল। তাহলে এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। এইভাবে আমাদের কি করতে হবে, এইভাবে টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো আছে এগুলো সহজে কি সলভ করতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে ভিন্ন আর একটা টাইপ নিয়ে। সবাই ভালো থাকবে, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবে। ওকে, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।